তো এটা হয়েছে সেই ল্যাপটপ যেটা এখন পছন্দ হয়েছে, তাই তো?
একদম simple life Barun Das. তোমরা এখনো সাবস্ক্রাইব করোনি, কি করছোটা কি? করো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। আর এখন yo bro, please subscribe simple life Barun Das. Yes,
ও
কিছু হাসি কিছু কথা।
সো হ্যালো বন্ধুরা, শুভ দুপুর।
হ্যালো বন্ধুরা,
আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো।
তোমাদের পরিবারেও সবাই খুব ভালো আছে।
তো সিম্পল লাইফ বরুণ দাসের নতুন একটা ভিডিওতে
তোমাদের সবাইকে আবার স্বাগত।
সো আজকের আমরা বেরিয়ে পড়েছি। আজকের এটা একটা খুব গুরুত্বপূর্ণ ব্লগ, সেটা হচ্ছে অমিতদের আজকে একটা তিন নম্বর স্বপ্ন পূরণ হচ্ছে।
একদম
তো আজকের আমরা যাচ্ছি সেই ডায়মন্ড হারবারের স্বপ্নের আজকে ডেলিভারি। তো কেমন লাগে?
চলো, একদম আমি তো খুব খুশি, কারণ আজকে আমার তিন নম্বর স্বপ্ন পূরণ হচ্ছে সেটা।
হুম, আর এই স্বপ্নটা পূরণ করছে তোমাদের জন্যই, কারণ এই স্বপ্নটা যদি হয় তোমরা আরও যে ভিডিওটা আরও অনেক সুন্দরভাবে তোমরা দেখতে পাবে। অ্যাকচুয়ালি
একদম একদম চেষ্টা করবো আরো ভালো করে তোমাদের এডিট করে ভালো করে ভিডিও দেওয়ার, তো একটু ভালো করার তার জন্যই। তো যাই হোক, খুব ভালো লাগছে আজকে স্বপ্ন পূরণটা বরুণদার বাড়ি থেকে হচ্ছে। তো আমি এখন আছি বরুণদার বাড়িতেই।
ফার্স্ট টাইম
তো যাই হোক চলো আমরা এখন যাবো ডায়মন্ড হারবার। তো আমাদের গন্তব্যস্থল ডায়মন্ড, বলে দাও একদম,
ডায়মন্ড হারবার। তো হ্যাঁ, অ্যাকচুয়ালি একটু আগে আমার ঘাড়ে লেগে গেছে না, ঘাড়টা নিচু করতে পারছি না, ভালো করে ঘোরাতে পারছি না, জাস্ট একটু মানিয়ে নেবে।
হ্যাঁ
আর যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।
সাবস্ক্রাইব করে দিও। তো চলো ব্লগটা কন্টিনিউ করো, অনেক কিছু তোমরা জানতে পারবে, আর আজকে কি স্বপ্ন পূরণ হচ্ছে সেটাও ব্লগে জানতে পারবে।
এখন এখন প্রায় আড়াইটে বেজে গেছে, আর আমাদের তাড়াতাড়ি যেতে হবে, নাহলে আবার রিটার্ন করতে পারবো না। তো চলো,
চলো।
তো আমরা এখন বেরিয়ে পড়েছি। এখন পাক্কা আড়াইটে বাজে, আর এখন আমাদের দেন কামার থেকে বাস ধরতে হবে, তারপর আমাদের যেতে হবে। ওখান থেকে মিনিমাম পঁয়তাল্লিশ মিনিটের উপরে সময় তো লাগবেই অবশ্যই। তো চলো আর বেশি দেরি করবো না, এখন যাওয়া যাক। চলো
Fifteen minutes later.
তো আমাদের এখন বাস আসতেছে, তো রেডি
একদম চলো।
অ্যান্ড আমিও রেডি। তো বাস এসে গেছে, চলো।
ভিড় আছে দেখো না।
নেমে গেছি, আর এখান থেকে দাদা আসছে আমাদের নিয়ে যাবে।
একদম
আর আজকের এখানে যার জন্য এসেছি, আজকের এসেছি অমিত দা।
একটা ল্যাপটপ নিচ্ছি আমি। যাই হোক, ল্যাপটপ সবার একটা স্বপ্ন থাকে, জাস্ট সেটা এখন আমি পূরণ করতে চলেছি।
কারণ ল্যাপটপটা হলে এডিটিংটা খুব সুন্দর হবে, আর ভিডিও তোমরা মাস্ত একদম সেই লেভেলে দেখতে পাবে। জাস্ট এখন একটু অপেক্ষা করি দাদা আসুক, তারপর দেন ওখানে যাব। তো চলো, আর সেই লাগছে।
একদম একদম চলো চলো, আমরা একটা নতুন একদম জায়গাটা জায়গাটা একদম নতুন, কোনো জানি না, আর এমন ভাবে লোক দেখতেছে সেটাও লজ্জা লাগতেছে। যাই হোক, একদম এইটা কোথায় কে জানে।
Fifteen minutes later.
চলো
কিছু কথা থেকে যায়, ব্যথা দাগ রেখে যায়।
চলো আমরা এখন ভিতরে যাবো।
এটা I five আছে,
I
আর ওটা I seven. আর তুমি বলছো এডিটে না আই ফাইভের বেশি লাগে না, I seven game খেলে।
I three দিয়ে এডিট হয়ে যাবে আমার কি। তবে এই একটা আছে, এর থেকে ওইটা ভালো হবে। এটা
তো এখন চলে এসেছি একটা দাদার সেন্টারে, এটা হচ্ছে computer centre.
কিন্তু ভালো একটু বাজে। I five I five এমনি একটু সার্চ করে দেখো, অত ষাট সত্তরের নিচে পাবে না।
এখানে সেখানে ল্যাপটপ পাওয়া যায়, অথবা আবার ভিতরে আছে অনেক ল্যাপটপ আছে, মানে কম্পিউটার আছে, এখানে কম্পিউটার শেখানোও হয়।
ইন্টেল প্রসেসর, I three, I five, I seven.
তো যাই হোক, আজকে অমিত দা তিন নম্বর স্বপ্ন পূরণ হচ্ছে, মানে একটা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ নিচ্ছে, আর অনেক ভালো।
I সেভেনটা হচ্ছে খুব মানে হাই লেভেলে ইউজ হয়।
এটা সেকেন্ড হ্যান্ড বলা ভুল, একদম নিউ মডেল, মানে এখনো খোলা হয়নি।
আর হাই কি বলা হতো, I seven যারা ইউজ করে তাদের জন্য যারা ট্রেডিং ফেডিং করে আর প্রচুর মানে কাজকর্ম টাজকর্ম, বড় বড় অফিসেও I three ইউজ করে।
এরকম এখানে অমিত দা আছে, প্লাস দাদা আছে এখানে। তো এখন আমরা আছি ডায়মন্ড হারবারে। আর আমাদের diamond হারবারে আসতে আমি বলেছিলাম যে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে, অ্যাকচুয়ালি পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে না, তার থেকে বেশি লাগে, ঠিক আছে, দেড় ঘন্টার কাছাকাছি সময় লেগে গেছে।
I থ্রির দামও প্রায় ষোলো হাজার টাকা হয় নতুন, তাও এসএসডি লাগানো। আর যদি ধরো এসএসডি না হয় শুধু হার্ড ডিস্ক হতো, তাহলে এইরকম স্পিডে খুলতো না, তুমি ক্লিক করবে খুলে যাবে, তখন অনেকক্ষণ টাইম নেবে খুলতে,
আর এখানে জাস্ট একবার ল্যাপটপটা দেখো,
I seven
একটা লোডিং হতে।
সেই ল্যাপটপ যেটা এখন পছন্দ হয়েছে, তাই তো?
একদম
আরে চালাতে পারো না এমনি হাতে নিয়ে বসে আছো শুধু?
মোটামুটি।
মোটামুটি
এখানে আমার নামটা একটু সার্চ করি।
করো,
লাইফ অমিত মন্ডল।
নিচে নিচে দিয়েছে, ধরো, এই তো
ইয়ো आ गई आ गई मेरा चैनल।
সাবস্ক্রাইব করো নি।
এই তোমরা কেন সাবস্ক্রাইব করছো না? ঠিক আগে সাবস্ক্রাইব করে নাও।
এবার আমার চ্যানেলটা সার্চ হচ্ছে, তো ভালোই মশা তো, ওই তো দিয়ে দিয়েছে।
আরে আগেই না, এই দেখো না,
দেখো না,
দেখো দেখো দেখ,
দু তিন দিন ভিডিও দেওয়া হয়নি, মানে কালকে সন্ধ্যাবেলা থেকে ভিডিও আসবে। আর সেরা সেরা।
এই পেসা পেসা। এই তোমরা একটু সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি, সাবস্ক্রাইব করো, ভিডিওগুলোকে একটু শেয়ার করো, তাই নাকি?
তো এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর এখন ল্যাপটপ পুরো নেওয়া হয়ে গেছে, এটাই পুরো ডান হয়েছে, এটাই নেওয়া হবে। আর এটা হচ্ছে ইউটিউব মানি, এরপর ফেসবুক মানি থেকেও আসবে।
হ্যাঁ হ্যাঁ, আজকে দেখলাম ফেসবুকে আর্নিং স্টার্ট হয়েছে, বিশাল খুশি আমি। তো যাই হোক চলো দেখি খুশিটা।
তো এখন এখান থেকে পেমেন্ট ফেমেন্ট করে আমরা বেরিয়ে যাবো, কারণ দেড় ঘন্টা সময় লাগবে তো বাড়ি যেতেই, তো অনেক রাত হয়ে যাবে। তো চলো, তো এখন আমাদের বেরিয়ে যাবো, আমাদের ল্যাপটপ কেনা হয়ে গেছে মানে সম্পূর্ণ, এখন এখানে প্যাকিং হয়ে হচ্ছে
আচ্ছা আমাকে কোনো বিল টিল দেবে না?
পুরোনো জিনিস বিল দেয় নাকি?
দেয় না?
বিল।
না, বিল পাওয়া যায় না।
তো চলো এখন বেরিয়ে যাবো, অনেকটা রাত হয়ে গেছে, বাড়ি যেতে যেতে কটা বাজে আমি নিজেও জানি না।
ওই তো এই বিলটা আছে, এই এই বিলটা দেয়, এই বিল থেকে এক মাস আমি পুরোপুরি পুরোপুরি ওয়ারেন্টি দিলাম।
তো অমিত দাকে নিয়ে এখন যাই। আর আমারও অনেকটা শরীর খারাপ, কারণ আস্তে আস্তে বমি হচ্ছিল, ঠাকুরের নাম করতে করতে বেঁচে গেলাম।
যদি প্রবলেম হয় পুরোপুরি চেঞ্জ করে অন্য নেবো।
তো গ্যাস হয়ে গেছে, অবেলায় ভাত খেয়েছি, জাস্ট এখন যাই আস্তে আস্তে।
এই মাউসটা ঢুকে যা যা সাবধানে।
চলো।
হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ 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 ঠিক আছে।
ঠিক আছে, কোনো অসুবিধা হলে ফোন করবে। আর ওই অরিজিতের নাম্বার আমি দিয়ে দেবো, ওর সাথে যোগাযোগ করে।
দাদা এখন বাসে তুলে দিল, চল।
এই ডাক্তার দেখিয়ে নিস।
হ্যাঁ চলো।
Two hours later.
তো ফাইনালি এখন বাড়িতে চলে এসেছি। আর আজকে যে তিন নম্বর স্বপ্নের কাছে গিয়েছিলাম অমিতদার, সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে ল্যাপটপ,
একটা ল্যাপটপ।
এইচপির একটা ল্যাপটপ। আর এটা সেকেন্ড বলা একদম ভুল, একদম নিউ কন্ডিশন। তো এই কথাটা অনেক চেনা চেনা লাগছে না, আমরা একদম নিউ কন্ডিশন। তো সত্যি বলতে একদম সত্যি। এদিকে নিয়ে আসো বুঝ, এই দেখো, মানে ভিতরটা দেখলে তোমরা বুঝতে পারবে যে একদম নতুন পুরো একদম। তো এই আর একটা পিছনে সর
এই নেই ঠিক আছে, কি লিখছে এটা?
কিবোর্ড একটা কেনা হয়েছে, এটার দাম বেশি নেয়নি, এটার দাম নিয়েছে দুশো টাকা।
মিথ্যা বলছে।
যা বাদ বাকি আছে এই মিউট ফুট
হ্যাঁ আমাদের ফোন
চার্জার ফার্জার আর এইটা দাদাই ফ্রিতে দিয়েছে। তো যাই হোক এখন বাড়িতে চলে এসেছি।
স্বয়ং
চলো, পারো কাল করতে,
হুম
তোমার দ্বারা হবে না, ঠিক আছে? এইটার মানে কি, চেষ্টা করলে সব হয়।
হয়।
ইস!
ইয়ে এইটা হচ্ছে নতুন, এইটা নতুন কিনেছে।
দেখি
ও ও মাই গড,
बहुत तेज हो रहा है।
পিছন পিছন যা।
সিরিয়াস সিরিয়াস।
কি কি নাম কি তোমার?
আরে যাই হোক, Amit mondal, এটা তাদের Amit mondal চারটে অক্ষর দশটা অক্ষর টিপিয়ে দিছে।
এই এ কত এ কত কত কম বয়স কত?
উনিশ। হ্যাঁ,
বাড়ি কোথায়?
বাড়ি শিবপুর জংশন। ওরে বাবা,
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
হুম
পুরো জিনিসটাই চেঞ্জ। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে। কি আর কি লিখছো?
হয়ে গেছে।
ও কনফার্ম।
নেক্সট কে আছো?
নেক্সট সায়ন রয়।
এরকম টাইপিং করতে হয়।
না, এটা একটু ইউজ করে দেখি।
তো যাই হোক, এখন পুরো ল্যাপটপ ফিটিং হয়ে গেছে। হ্যাঁ মাউট তো কি মাউস, আমি ঠিকঠাক জানি না অ্যাকচুয়ালি, তাই তো এখানে পুরো
মাউস, মাউস, হ্যাঁ হ্যাঁ, গরিব বলবে এবার, নিজেকে বলবে আমি গরিব।
না না আমি বড় লোক।
আমিও বড় লোক।
হুম আমি নতুন জুতো কিনেছি আর অমিত দা নতুন ল্যাপটপ।
আমরা চার বাবা মা থেকে
যাই হোক, আজকের শরীরটা প্রচুর খারাপ ছিল, বাসে যা অবস্থা। অ্যাকচুয়ালি বলা হয়েছে যে আমি অসুস্থ হলে দুজন গিয়েছিলাম, আমি অসুস্থ হলে অমিত দা আমাকে নিয়ে নামতে পারবে না, কিছু করতে পারবে না, এটা একটা ভয় লাগছিল।
ঠিক ঠিক,
কিন্তু অমিত দা অসুস্থ হয়ে গেলে সেটা আমি ট্যাকেল দিয়ে দেবো, কিন্তু আমি অসুস্থ হলে সে ট্যাকেল দিতে পারবে না, কি হলো?
একদম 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 একদম।
কিন্তু সেও অসুস্থ, তার পেট ফ্যাট ফুলে গেছে, তাই ডাক্তার দেখিয়ে আনা হয়েছে। তো যাই হোক, এখানে সব কিছু আছে। আর এই দুইজন পড়াশোনা একদম নেই, ঠিক আছে। এই যে পরীক্ষা দেবে, ফাইনাল পরীক্ষা, এই হোস্টেলে দেওয়া হবে। তুই তুই হোস্টেলে যাবি? সবুজকে হোস্টেলে দেওয়া হচ্ছে। আর কোথাও যদি তোমাদের জানাশোনা ভালো হোস্টেল থাকে কাছাকাছি, মানে আমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর মা যদি দেখতে পায় অবশ্যই ওখানে কন্ট্যাক্ট করবে। একটা সিরিয়াস বললাম আর কি না। তো চলো এখন একটু এদিক এদিক দেখি, ঘাটাঘাটি করে দেন আবার ভিডিওতে আসছি।
আর এখন ইয়ো simple life barun das, এখানেও সাবস্ক্রাইব নেই, দেখো এখানে অ্যাকাউন্ট এখন বানাইনি, সাবস্ক্রাইব করেনি ছেলেটা। এই অমিতটাও খুব বাজিল। যাই হোক, তাদের তোমরা সাবস্ক্রাইবটা করে নাও তাড়াতাড়ি।
এই ল্যাপটপে আমার চ্যানেল দেখে তো মানে সত্যি খুব আনন্দ হচ্ছে।
এটা তো সেরা সেরা সেরা। দাঁড়াও, আমরা একটা ভিডিও চালাবো, মানে আমরা একটা ভিডিও চালাবো।
এখানে এখানে একটা ভিডিও চালাও।
যাই হোক, তোমাদের ভালোবাসায় মনিটাইজেশনটা কমপ্লিট হয়েছে। তো যাই হোক, তোমাদের ভালোবাসায় মনিটাইজেশনটা কমপ্লিট হয়েছে। আমি চাই তোমাদের ভালোবাসায় তাড়াতাড়ি সিলভার প্লে বাটনটা চলে আসুক। তো যাই হোক, এখন ওয়াচিং।
এই এত বড় ব্যাকগ্রাউন্ডে আমার ভিডিও চলবে, আমার অ্যাড এটাকে অজানা এক দ্বীপে ঘুরতে গেলাম। এটা হচ্ছে আমাদেরই চড়া, যেখানে কদিন আগে আমরা গঙ্গাসাগর যাচ্ছিলাম সেই চড়াটা।
ওরে please subscribe bro, please subscribe. Simple life Barun Das, yes.
ও এই
কিছু হাসি কিছু কথা এদিকে ঘোরা। তো যাই হোক, তাড়াতাড়ি simple life barun das চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশে দেখো তাড়াতাড়ি হান্ড্রেড কেটা কমপ্লিট করে নাও। তো সবাই সাপোর্ট করো বরুণদাকে, অনেক কাজ করছে সত্যি দাদাটা খুব ভালো। আর দেখো আমার সঙ্গে অনেকেই মিট করতে আসে, অনেকেই আসে, আজকে নিজের মন থেকে বলছি, আমি ফার্স্ট টাইম আমার একদম নিজের দাদার মতো ফিল হয়, খুব ভালো লাগে আমার। সত্যি কথা বলতে গেলে আমি খুব লাকি এরকম দাদা পেয়ে, বিশ্বাস করো। আমি ভিডিওর জন্য বলছি বা তা না, আমাদের রিয়েল লাইফে অনেক বেশি আমার ভালো লাগে দাদাকে। তো অবশ্যই তাই বলছি তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।
আমাকে আমাকেও তোমার খুব ভালো লাগে, love you.
I love you too bro. সত্যি খুব ভালো। এই তোমরা তাদের সাবস্ক্রাইব করে, এই দেখছো মুখটা দেখছো, চীনা পরিচিত মুখ, আর পিছনে দেখছো জয় জয়, আরে জয় দা, এই বিল্লু দেখ, বিল্লু এই ওয়াচিং ওয়াচিং বিল্লু, সেরা সেরা সেরা।
সিনেমায় চলছে মনে হচ্ছে।
কিছু হাসি কিছু আশা।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।